অ্যাডভার্টাইজমেন্ট দেখতে ভীষণ ভালো লাগে, আর যখন দেখি প্রমোশন আছে, নেদারল্যান্ডে কোর্তিং বলে, তখন আরো বেশি ভালো লাগে। আমাদের বেলজিয়ামে কিন্তু সামার চলে এসেছে, বাচ্চাদের এক্সাম শেষ, দু মাস বন্ধ, জুলাই আগস্ট দু মাস বাচ্চাদের স্কুল বন্ধ, আর এক্সাম শেষ হয়ে গেছে, এখনও এক সপ্তাহ বাকি আছে রেজাল্ট দেওয়ার জন্য। এখন বাচ্চারা ফ্রি। শীত প্রধান দেশ তো, যখন টেম্পারেচার বেড়ে যায় অনেক গরম লাগে, আর সামারের সময় জুলাই আগস্ট এই দুই মাস মোটামুটি গরমই থাকে। এই দুই মাস এন্টারটেনমেন্টের জন্য বিভিন্ন রেকলাম আসে বাসায়, মানে অ্যাডভার্টাইজমেন্ট, আর এখানে বেশ প্রমোশনও থাকে। বাবা মা ছুটি নেয় কাজের থেকে, বাচ্চাদের নিয়ে অনেক সুন্দর সময় কাটায়। তেমনই একটা অ্যাডভার্টাইজমেন্ট এটা। ভাবছি ইয়ানাকে নিয়ে যাব কি না। আমার বাসার সব থেকে কাছের সুপার মার্কেট আলদি সুপার মার্কেট, বলতে গেলে আমার প্রতিবেশী। ওখানেও বিভিন্ন প্রমোশন দেয়। আমার পছন্দের বেগুন প্রমোশনে দিয়েছে মাত্র দুই ইউরো করে কিলো। আর ক্যাপসিকাম ইয়ানামনির পছন্দ। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে ওয়ান ফিফটি তরমুজ, এটা ফিফটি পার্সেন্ট কোর্তিংয়ে দিয়েছে। আর একটা তরমুজ মাত্র তিন ইউরো। গরমের সময় কিন্তু তরমুজ খেতে খুব ভালো লাগে। এই আলুগুলি না বেশ মজা, একেবারে বাংলাদেশের আলুর মতো টেস্ট লাগে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে প্রমোশন দেখেই এখন কিন্তু সবাই বাজার করে, যার যেটা প্রয়োজন হয় প্রমোশন দেখেই কিনে নিয়ে আসে। আমিও কিন্তু তাই করি, যেটা দরকার প্রমোশন দেখে নিয়ে আসি, আর প্রমোশন দেখলে তখন একটু বেশি করে কিনে নিয়ে আসি। আমাদের বেলজিয়ামে জুলাই মাস আর জানুয়ারি মাস সেলের মাস, অনেক কিছু প্রমোশনে দেয়। যার যেটা পছন্দ আগের থেকেই ডিসিশন নিয়ে থাকে, যখন প্রমোশন হবে তখনই কিনবো। বিশেষ করে সংসারের বড় কোনো জিনিস, বড় জিনিসের দামটাও বড়, আর এখানে সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়েছে বেডরুম সেট। এনিওয়ে সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের নতুন পর্বে। ছোট্ট এই চ্যানেলের মাধ্যমে বেলজিয়ামে আমার লাইফস্টাইল ভিডিওগুলি আপনাদের মাঝে শেয়ার করি। আজকে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে, এমন ভিডিও যদি আরও দেখতে চান, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটা অন করে দিতে পারেন। আর প্লিজ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। সো এনজয় করুন আজকের পর্বটা, আশা করছি ভালো লাগবে। পিৎজা নাইট, এক্সাম শেষ হওয়ার পরে আজকে প্রথম শনিবার, ইয়ানামণি রাতের খাবারের অ্যারেঞ্জমেন্ট করেছে।
ওয়াও, সুপার পিৎজা ইয়ানামণি,
এখন বলো কি কি ঠিক ছিল? তুমি তো নার্ভাস নাকি She was very nervous.
অনেক সুন্দর পিৎজা।
খাবো আমি তো বাসায় পিজা খাই না, ভোকাল নাকি?
হ্যাঁ আম্মু, এটা এইটা একটু সরাতে হবে না, এটা একটু টেবিলে রাখো।
একটা পিস।
কি টেবিলে রাখবো?
এইটা।
তাড়াতাড়ি নাও, ওটা পড়ে যাবে গরম তো। ও বাবা, সে আবার ভিডিও করে।
And this for Papa.
ও ওটা আগে নিয়ে গেছে, ওটা তো হয়ে গেছে।
হুম,
হ্যাঁ?
একসাথে তোমারটা আমারটা দিছিল।
What?
সেটাই বলছি, বানা বের করছি যেটা। This for Papa, this one for Papa.
Sit down.
কি ড্রিঙ্কস আম্মু? এটা স্পেশাল। আম্মা আমাই, thank you.
Raspberry lemonade.
ওটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে যেমন খাওয়ায় না, ওরকম কিন্তু।
হুম,
ওরে আল্লাহ, এর পিছনে বোঝাই যায় না।
ওয়াও, এখানে তো অনেক হেলদি একটা সালাদ বানিয়ে ফেলেছো আম্মু। কুমকুমার, অলিভ, তামাচ, ক্যারট আর সালাদ পাতা। হ্যাঁ,
হ্যাঁ,
তোমার ড্রিঙ্কসটা তো জাস্ট ওয়াও একটা ড্রিঙ্কস করেছো।
ধন্যবাদ। একটু বাকি আছে, আমাকে দেয়।
এটা পরে নিও
কেউ নিতে চাই?
কি? হ্যাঁ, আমি নেবো তো।
আম্মু, খুব মজা।
ভালো হয়েছে।
এখন পিজাটা কাটবো।
আমি এটা বানাইছি।
ইয়ানামুনি এটা বানিয়েছে। আম্মু, আমি যা যা পছন্দ করি তুমি সেই ইনগ্রিডিয়েন্টস দিয়েই মামার পিজাগুলি বানিয়েছো, thank you.
No problem.
And ইয়ানামণি আজকে কি করেছে, নর্মালি আমি যখন খাবার বানাই আমি সবাইকে সার্ভ করি আর আমি সবার শেষে খাই, আর মেয়ে সেটা খেয়াল করে আজকে সবার প্রথমে আমাকে খাবার দিয়েছে। Thank you মা, thank you. এখন একটা টেস্ট করি ইয়ানামণির মজার পিৎজা।
ভালো।
খুব মজা, মজার সালাদ। চেরি টমেটো আমার অনেক পছন্দ, অলিভও পছন্দ, ক্যারট অলসো পছন্দ। আর এই যে চিজটা ফেটা কাজ নামু, এটাও খুব মজার।
হ্যাঁ।
হুম, এটাও টেস্ট করি,
এটা আমার প্লেট, এটা তোমার প্লেট ওটা ছিল।
সুপার টেস্টি। ও সরি,
হুম।
এত মজার খাবার আমি আসলে মানে তাকাইনি এদিকে ওদিকে। এটা হলো বাবার প্লেট। ওকে, thank you আম্মু, thank you. Handmade pizza always tasty. আর ইয়ানামুনি বানিয়েছে ওর ইমোশন দিয়ে, সো আরও মজা হবে। ভ্যাকান্সি শুরু আর আমার ইয়ানামুনির রান্নাও শুরু। এখন মামা কাছ থেকে সেরকম রেডি খাবার পাবে।
হ্যাঁ।
না, জাস্ট মজা করলাম। তবে আমার মেয়েটা রান্না করতে পছন্দ করে আমার মতো। সালাদটাও টেস্টি, এটাও টেস্টি, ড্রিঙ্কসটাও। হুম, তিরামিসু এটা পাপার জন্য।
হ্যাঁ মা, আমি এটা,
আর এখন চকলেট পাউডার দিবা।
হ্যাঁ,
ওকে,
নর্মালি এটা চিনি নাই। এটা হবে না, একটু হতো।
এভাবে করতে হয়।
হুম।
হুম, ওটা কি?
Cocoa powder.
না, ওটা তো নেসকুইক মনে হয় নাকি?
হ্যাঁ,
Maar hetzelfde. চিনি নেই, চকলেট এটা।
এটা ইয়ানামনির।
এটা তোমার, আমার, সবার।
ওকে,
চুপ পড়ে গেছে।
তুমি তো অনেক ভালো করতে পারো এখন সবকিছু।
হুম
নেসকুইক, নেসলের।
হুম। এটা বাবার।
কেপ করো, মামাকে অল্প দাও, মামা তো ডেজার্ট বেশি কম পছন্দ করে তো।
এরকম
হ্যাঁ ওকে, দাও এখানে দাও।
একটু একলা লাগবে।
Thank you.
আমু ছোটটা দাও, এটা এত বড়।
ওকে, তো ইয়ানামণি স্মার্ট লেখা।
ধন্যবাদ।
হুম, মজা। মামা কখনোই বানায়নি তিরামিসু, আমার খুবই মজা হয়েছে। আমি যত তিরামিসু খেয়েছি, this is the best tiramisu.
ধন্যবাদ।
অনেক মজা, অনেক মজা। মামা এটা কখনোই করেনি আর এখন আর করবেও না, because ইয়ানামণি বানাবে। হুম, মজা।